বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইসলামিক পন্থায় জীবন গঠনের উপায়। ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। একজন মুসলমানের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক এবং আধ্যাত্মিক জীবনের প্রতিটি দিকের জন্য ইসলাম নির্ভরযোগ্য দিক নির্দেশনা প্রদান করে। ইসলামের আলোকে জীবন গঠন মানে শুধু নামাজ রোজা পালন করাই নয়, বরং আল্লাহর নির্দেশ অনুসারে জীবনের প্রতিটি কাজ পরিচালনা করা। এই প্রবন্ধে আমরা ইসলামিক পন্থায় সফল ও শান্তিপূর্ণ জীবন গঠনের গুরুত্বপূর্ণ উপায়গুলো বিশ্লেষণ করব। ১. তাওহিদের বিশ্বাস দৃঢ় করা। ইসলামী জীবন গঠনের প্রথম এবং প্রধান ভিত্তি হল তাওহিদ, একমাত্র আল্লাহর অস্তিত্ব ও একত্বে বিশ্বাস। মুসলমানের জীবন তখনই সঠিক পথে পরিচালিত হয় যখন সে বুঝে নেয় যে তার সৃষ্টিকর্তা একজনই, আল্লাহ। তার উপাসনা, ভয়, আশা, ভালোবাসা সব কিছু কেবল তার জন্যই নিবেদিত। আল্লাহ বলেন, আমি জিন ও মানব জাতিকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত ৫৬। ২. নামাজ নিয়মিতভাবে আদায় করা। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ এবং এটি মুমিনের জন্য অত্যাবশ্যক ইবাদত। দিনে পাঁচবার নামাজ আদায়ের মাধ্যমে মানুষ আল্লাহর সাথে সংযোগ স্থাপন করে। নামাজ আত্মার প্রশান্তি দেয়, চরিত্র গঠনে সাহায্য করে এবং মানুষকে অন্যায় ও অশ্লীলতা থেকে বিরত রাখে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। ৩. পবিত্র কোরআনের চর্চা করা। একজন মুসলমানের জীবনের দিক নির্দেশনার প্রধান উৎস হচ্ছে আল কোরআন। এতে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি দিকের জন্য স্পষ্ট হিদায়াত দিয়েছেন। প্রতিদিন কোরআন তেলাওয়াত, তা অনুধাবন এবং তা অনুযায়ী জীবন পরিচালনা করাই হল প্রকৃত ইসলামিক জীবন গঠনের মূল চাবিকাঠি। ৪. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করা, সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের জন্য সর্বোত্তম আদর্শ। কোরআনে আল্লাহ তাকে উসওয়াতুন হাসানাহ, সর্বোত্তম আদর্শ বলেছেন। তিনি কিভাবে নামাজ আদায় করতেন, কিভাবে কথা বলতেন, মানুষকে সম্মান দিতেন, শত্রুর সাথে আচরণ করতেন, সব কিছুই আমাদের জন্য অনুকরণীয়। ৫. আত্মশুদ্ধি ও তাজকিয়া। ইসলাম আমাদের শুধু বাহ্যিক আচরণের কথা বলে না, বরং অন্তরের পরিশুদ্ধতাও গুরুত্বপূর্ণ করে তোলে। অহংকার, হিংসা, লোভ, কৃপণতা, রিয়া, লোক দেখানো, এগুলো হৃদয়কে কলুষিত করে। ইসলাম আত্মার পরিশুদ্ধি তথা তাজকিয়াতে নাফসকে গুরুত্ব দিয়েছে। আল্লাহ বলেন, যে আত্মাকে পবিত্র করল সে সফল হল, আর যে একে কলুষিত করল সে ব্যর্থ হল। ৬. হালাল রিজিক উপার্জন করা।
ইসলামে রিজিক উপার্জনের জন্য হালাল পন্থা অবলম্বন করা বাধ্যতামূলক। হারাম উপার্জন যেমন সুদ, ঘুষ, জালিয়াতি, প্রতারণা ইত্যাদি একদিকে আল্লাহর গজবের কারণ, অন্যদিকে সমাজেও বিশৃঙ্খলা সৃষ্টি করে। হালাল উপার্জন ব্যক্তি ও শান্তির জন্য অপরিহার্য। ৮. সময়ের সঠিক ব্যবহার। ইসলামে সময়কে অমূল্য সম্পদ হিসেবে বিবেচনা করা হয়েছে। সময়ের হিসাব সম্পর্কে কোরআনে ও হাদিসে বহুবার উল্লেখ করা হয়েছে। একজন মুমিন তার সময়কে আল্লাহর সন্তুষ্টিমূলক কাজে ব্যয় করবে, যেমন ইবাদত, জ্ঞান অর্জন, সমাজসেবা ও নেক আমলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি নেয়ামত আছে যাদের ব্যাপারে অধিকাংশ মানুষ প্রতারিত হয়, স্বাস্থ্য এবং অবসর সময়। ৯. সদ্ব্যবহার ও সুন্দর চরিত্র গঠন। ইসলাম শুধুমাত্র ইবাদতের ওপর গুরুত্ব দেয় না, বরং নৈতিক গুণাবলীকে অন্যতম ভিত্তি হিসেবে চিহ্নিত করে। সততা, ধৈর্য, নম্রতা, ক্ষমাশীলতা, বিনয়, অন্যের কল্যাণে ব্রত হওয়া, এ গুণগুলো একজন প্রকৃত মুসলিমের পরিচায়ক। ১০. গুনাহ থেকে দূরে থাকা ও তওবা করা। মানুষ হিসেবে আমরা ভুল করতে পারি, কিন্তু ভুলকে চিরস্থায়ী করে ফেলা ইসলাম সমর্থন করে না। ইসলামী জীবন গঠনের জন্য প্রয়োজন গুনাহ থেকে বেঁচে থাকা এবং যদি ভুল হয় তবে দ্রুত তওবা করে ফিরে আসা। আল্লাহ তার বান্দাদের জন্য তওবার দরজা সর্বদা খোলা রেখেছেন। ১১. সমাজ ও প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন। ইসলামে শুধু নিজের জীবন গঠনই নয়, বরং সমাজ ও আশপাশের মানুষের কল্যাণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরিব, এতিম, প্রতিবেশী, অসহায়দের প্রতি সহানুভূতি ও সহযোগিতার মনোভাব থাকা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে মুমিন নয় যে নিজে পেট ভরে খায় অথচ তার পাশের প্রতিবেশী না খেয়ে থাকে। বাইহাকি। ১২. ধৈর্য ও শকর। জীবনে সুখ দুঃখ, আনন্দ বেদনা থাকবে, এটি স্বাভাবিক। ইসলাম শেখায় দুঃখে ধৈর্য ধরতে এবং সুখে শকর করতে। যে ব্যক্তি সব অবস্থায় আল্লাহর ওপর ভরসা করে, সে কখনো ব্যর্থ হয় না। ১৩. দোয়া ও আল্লাহর ওপর ভরসা। মুসলমানের শক্তি হল তার দোয়া এবং তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর ওপর নির্ভর করা। জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সাহায্য কামনা করা এবং তার ওপর ভরসা রাখা ইসলামিক জীবনের গুরুত্বপূর্ণ দিক। ১৪. জ্ঞান অর্জন করা ও প্রচার করা। ইসলামে জ্ঞান অর্জন অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচিত হয়েছে। কোরআন নাজিলের প্রথম আয়াতই ছিল পড়ো।
ইসলাম শুধু ধর্মীয় জ্ঞান নয়, দুনিয়াবি জ্ঞানকেও উৎসাহিত করেছে, যতক্ষণ তা আল্লাহর সীমারেখা লঙ্ঘন না করে। ১৫। পরকালের জন্য প্রস্তুতি নেওয়া। ইসলামী জীবনের মূল লক্ষ্য হল পরকালে মুক্তি লাভ। তাই এ দুনিয়ার জীবনকে একটি পরীক্ষার ময়দান হিসাবে দেখে প্রস্তুতি নিতে হবে। প্রতিটি কাজ চিন্তা করে করতে হবে, আল্লাহ এতে সন্তুষ্ট হবেন কি না। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কিয়ামতের দিন তোমাদের পুরোপুরি প্রতিদান দেওয়া হবে। সূরা আলে ইমরান ১৮৫। ইসলামিক পন্থায় জীবন গঠন একটি ধারাবাহিক ও সচেতন প্রচেষ্টার ফল। এটি কেবল ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ব্যক্তি চরিত্র, পারিবারিক সম্পর্ক, সমাজের প্রতি দায়িত্ব, অর্থনৈতিক লেনদেন, চিন্তাধারা ও সময় ব্যবহারের প্রতিটি ক্ষেত্রে ইসলামী মূল্যবোধ অনুসরণ করাকে বোঝায়। যদি আমরা আন্তরিকভাবে কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করি, তবে এই দুনিয়া ও আখিরাতে নিশ্চয়ই আমরা সফল হব। ইসলাম কেবল একটি ধর্ম নয়, বরং এটি একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যা মানব জীবনের প্রতিটি দিক নিয়ে স্পষ্ট দিকনির্দেশনা প্রদান করে। ইসলামের আদর্শ অনুযায়ী জীবন গঠন মানে হল ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর নির্দেশ অনুসরণ করে জীবনযাপন করা। এই পথ সহজ নয়, বরং এটি একটি ধারাবাহিক এবং সচেতন প্রয়াসের মধ্যে দিয়েই অর্জিত হয়। একজন মুসলমানের জীবনের প্রকৃত সাফল্য নির্ভর করে তার ঈমান, আমল, চরিত্র ও নিয়তের ওপর। এই গুণগুলো হঠাৎ করে গড়ে ওঠে না, বরং তা প্রতিনিয়ত চর্চা, সাধনা ও আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে অর্জন করতে হয়। তাই ইসলামিকভাবে জীবন গঠন একটি মুহূর্তের বিষয় নয়, বরং এটি জীবনের প্রতিটি পদক্ষেপে সচেতনভাবে আল্লাহর নির্দেশ মেনে চলার নিরবিচ্ছিন্ন প্রচেষ্টার নাম। ১. ঈমানকে দৃঢ় ও জীবন্ত রাখা। ইসলামিক জীবন গঠনের ভিত্তি হল শক্তিশালী ঈমান। আল্লাহর প্রতি বিশ্বাস, তার কুদরত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, জান্নাত জাহান্নামের সত্যতা, এই বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন ছাড়া ইসলামিক জীবন গঠিত হতে পারে না। এই ঈমান যেন সময়ের সঙ্গে দুর্বল না হয়ে পড়ে, সেজন্য তা নিয়মিত চর্চা করতে হয়। কোরআন পাঠ, দোয়া, জিকির, নেক কাজ, দ্বীনি আলোচনা ইত্যাদির মাধ্যমে। ঈমান একটি জীবন্ত বস্তুর মতো, যার পরিচর্যা না করলে তা শুকিয়ে যেতে পারে। ২. ধারাবাহিক আমলের গুরুত্ব। ইসলামে ধারাবাহিকভাবে নেক আমল করাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হল যেটি নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। বোখারি ও মুসলিম।
এই হাদিস আমাদের শেখায় যে বড় কোনো কাজ একবার করে থেমে যাওয়ার চেয়ে ছোট কাজ নিয়মিত করাই উত্তম। উদাহরণস্বরূপ, প্রতিদিন 2 রাকাত তাহাজ্জুদ পড়া, প্রতিদিন এক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত, প্রতিদিন কিছু সময় জিকির করা, এগুলো আমাদের জীবনকে ধীরে ধীরে ইসলামিক পথে গড়ে তুলতে সহায়তা করে। 3. আত্মশুদ্ধি এবং আত্মনিয়ন্ত্রণ। ইসলামিক জীবন গঠন মানে শুধু বাহ্যিক আচরণ ঠিক করা নয়, বরং অন্তরের পরিশুদ্ধতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিংসা, অহংকার, লোভ, রিয়া, গীবত, বিদ্বেষ এসব মন্দ স্বভাব অন্তরকে কলুষিত করে এবং ধীরে ধীরে ঈমানকে দুর্বল করে দেয়।
সেজন্য আত্মনিয়ন্ত্রণ ও তাজকিয়া, আত্মার পরিশুদ্ধি হল ইসলামিক জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। একজন মুসলিম প্রতিনিয়ত আত্মবিশ্লেষণ করে দেখে নেয়, আমি কি আল্লাহর সন্তুষ্টির পথে আছি? আমার নিয়ত কি বিশুদ্ধ? আমার আচরণ কি কোরআন ও সুন্নাহ অনুযায়ী? 4. সচেতন জীবনযাপন। ইসলাম সচেতনভাবে জীবন পরিচালনার নির্দেশ দেয়। একজন প্রকৃত মুসলমান জানেন তার প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। সেজন্য তিনি তার প্রতিটি কথাবার্তা, আচরণ, উপার্জন, খরচ, সময় ব্যবস্থাপনা সহ সব কিছুর ব্যাপারে দায়িত্বশীল ও সজাগ থাকেন। সচেতনভাবে জীবন পরিচালনা মানে হল নামাজ সময় মতো আদায় করা, হালাল হারামের পার্থক্য বোঝা, আচরণে উত্তম চরিত্র বজায় রাখা, অন্যের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, সমাজে শান্তি ও ইনসাফ প্রতিষ্ঠায় ভূমিকা রাখা। এই সচেতনতা শুধু জ্ঞান দিয়ে আসে না, বরং নিয়মিত আত্মিক প্রশিক্ষণ ও সৎ পরিবেশের মাধ্যমে তা গড়ে ওঠে। 5. ধৈর্য ও তাওয়াক্কুলের চর্চা। জীবনে নানা বিপদাপদ, চ্যালেঞ্জ ও পরীক্ষা আসে। ইসলাম শেখায় এসবের মুখে ধৈর্য ধারণ করতে এবং আল্লাহর ওপর ভরসা করতে। এই ধৈর্য ও তাওয়াক্কুল আচরণে আনতে হলে প্রতিনিয়ত মনকে প্রশিক্ষিত করতে হয়। মনে রাখতে হবে, আল্লাহ কখনও বান্দার কষ্ট বৃথা যেতে দেন না। 6. গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখা। গুনাহ থেকে বেঁচে থাকাও একটি বড় চ্যালেঞ্জ। বর্তমান যুগে পাপের উপকরণ হাতের মুঠোয়, কিন্তু একজন মুসলমান সচেতনভাবে নিজেকে সেই দিক থেকে ফিরিয়ে রাখেন যেন তিনি আল্লাহর অসন্তুষ্টিতে না পড়েন। এই কাজ সহজ নয়, এর জন্য চেতনা, তাওফিক এবং পরিবেশের বিশুদ্ধতা প্রয়োজন। কেউ যদি ধারাবাহিকভাবে নিজের পাপের চিন্তা করে তওবা করে, তাহলে সে গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে পারবে। 7. সৎ পরিবেশ তৈরি ও অনুসরণ করা। পরিবেশ একজন মানুষের চরিত্র ও চিন্তার ওপর গভীর প্রভাব ফেলে। ইসলামিক জীবন গঠনের জন্য এমন পরিবেশে থাকা অত্যন্ত জরুরি যেখানে ভালো কাজের অনুপ্রেরণা পাওয়া যায় এবং পাপ থেকে বেঁচে থাকার সুযোগ থাকে। এজন্য চাই সৎ ও ধর্মপ্রাণ বন্ধু নির্বাচন, দ্বীনি মজলিসে অংশগ্রহণ, ধর্মীয় বই পুস্তক পাঠ, পরিবারে ইসলামিক পরিবেশ বজায় রাখা।
৮. প্রতিনিয়ত আল্লাহর সন্তুষ্টি কামনা করা। জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্মকাণ্ডের পেছনে যদি আল্লাহর সন্তুষ্টিকে উদ্দেশ্য করা হয়, তবে সেই জীবন ধীরে ধীরে ইসলামের পথে গড়ে ওঠে। এমনকি ছোট ছোট কাজেও যদি নিয়ত বিশুদ্ধ হয়, তাহলে সেটিও ইবাদতে পরিণত হয়। উদাহরণস্বরূপ, পরিবারের জন্য রান্না করাও ইবাদত হতে পারে, যদি তা আল্লাহর আদেশ মান্য করে হয়। এই নিয়তের বিশুদ্ধতা ও আল্লাহর সন্তুষ্টির অভ্যাস জীবনের প্রতিটি ক্ষেত্রে সচেতনভাবে আনতে হয়। ৯. ব্যর্থতা ও হতাশা নয়, বরং পুনরায় চেষ্টা। কখনো কখনো মানুষ চেষ্টা করেও নেক পথে থাকতে পারে না, কিন্তু ইসলাম শেখায় হাল ছেড়ে দেওয়া নয়, বরং বারবার ফিরে আসা। এটিই সফলতার মূল চাবিকাঠি। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমা অতিক্রম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই আয়াত মুমিনকে আত্মবিশ্বাস দেয় যে যত ভুলই হোক, ফিরে আসার দরজা খোলা রয়েছে, যদি সে আন্তরিকভাবে চেষ্টা করে। উপসংহার: ইসলামিক পন্থায় জীবন গঠন কোনো তাৎক্ষণিক প্রক্রিয়া নয়, এটি একটি দীর্ঘমেয়াদী ও সচেতন চেষ্টা, যেখানে প্রতিদিন নতুন করে চেষ্টা করতে হয়, ভুল থেকে শিক্ষা নিতে হয় আর আল্লাহর পথে ধৈর্য ধরে এগিয়ে যেতে হয়। নিজের নিয়ত বিশুদ্ধ রেখে, সৎ আমলের চর্চা করে, গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করে এবং আল্লাহর সন্তুষ্টিকে জীবনের মূল লক্ষ্য বানিয়ে কেউ যদি অগ্রসর হয়, তাহলে তার জীবন অবশ্যই ইসলামিক আদর্শে গঠিত হবে। সত্যিকারের সফলতা সেই বান্দার জন্য যে প্রতিনিয়ত আল্লাহর দিকে ফিরে আসে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার আদেশ মানার চেষ্টায় নিজেকে নিয়োজিত রাখে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।